ত্রিপুরায় বিজেপি সরকারের শুধুমাত্র মিথ্যা প্রতিশ্রুতির বন্যা। গত সাত বছরে ক্ষমতায় থেকেও কোনো প্রতিশ্রুতি পূর্ণ করেনি। ত্রিপুরায় দশটি ভাঙা প্রতিশ্রুতি এখনও পর্যন্ত একটিও মাত্র পূরণ করেনি। সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। পঞ্চাশ হাজার চাকরি গেল কোথায়? দু হাজার আঠেরো সালের দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী সাত বছরে পঞ্চাশ হাজার চাকরি হওয়ার কথা ছিল বা চাকরি দেওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে কি হলো? সেই চাকরি আজও কিন্তু অধরা থেকেই গেল। বাম আমলের উন্নয়ন অর্থাৎ সিপিআইএমের শাসনকালে উন্নয়নের ধারা থমকে গেছে এই বিজেপি সরকারের গত সাত বছরে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। রেগা এবং টুয়েপের দুশো শ্রম দিবসের কাজ গেল কোথায়? তিনশো চল্লিশ টাকা মজুরি এবং দুশো দিনের কাজের প্রতিশ্রুতি ছিল, কিন্তু শ্রমিকদের জন্য সেই একেবারে আশ্বাস যেন কেবল কথার ফুলঝুরি মাত্র বলাই যেতে পারে। এবং দেখা যাচ্ছে যে সাত বছর ক্ষমতায় থেকেও এই প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হয়েছে বিজেপি সরকার। এবং সপ্তম বেতন কমিশনের আদলে সুবিধা হলো কই, এমনটাও কিন্তু প্রতিশ্রুতি দিয়েছিল যে সরকারি কর্মচারীদের সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েও কেন সেই সুযোগ দেওয়া হলো না? প্রতিশ্রুতি হলো শুধুই কাগজে কলমে, বাস্তবে তা কিন্তু বাস্তবায়িত হলো না এই উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। অনিয়মিত কর্মচারীরা কি চিরকালই অনিশ্চয়তায় কি ভুগবে? কারণ নিয়ম নিয়মিত করার প্রতিশ্রুতি কেবল কথাতেই কিন্তু সীমাবদ্ধ হয়ে রয়েছে আপাতত, বাস্তবে তার কোনো কোথাও ব্যবস্থা হয়নি এখনও পর্যন্ত। দশ হাজার তিনশো তেইশে শিক্ষকদের কি ভুলেই গেল বিজেপি সরকার? তাদের চাকরিতে পুনর একেবারে পুনর্নির্বাচন বা পুনর্বহাল প্রতিশ্রুতি একেবারে ছিল, তা কিন্তু এখনও অধরা থেকেই গেছে। অথচ সেই শিক্ষকদের জীবনযুদ্ধ আজও চলছে ত্রিপুরার আগরতলায়। এবং দেখা যাচ্ছে যে দুই জেলায় মেডিকেল কলেজের প্রতিশ্রুতি গেল কোথায়? কারণ দেখা যাচ্ছে যে ত্রিপুরায় দুই জেলায় মেডিকেল কলেজ নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হলেও সেই পরিকল্পনা এখনও পর্যন্ত তার কোনো হদিশ মেলেনি। এবং বড়মুড়ার বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি কিভাবে সেটা ভেস্তে গেল সেটাই কিন্তু আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করতে চলেছি। প্রাকৃতিক বিপর্যয় থেকে রক্ষা পাওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও তা আজও বাস্তবায়িত হয়নি। বড়মুড়ার বাঁধ নির্মাণের প্রতিশ্রুতি এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি।
এই হলো বর্তমান সরকারের প্রতিশ্রুতি। ভোটের আগে শুধুমাত্র মিথ্যা ফাঁকা প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায়ের নতুন একেবারে কারসাজি শিখেছে বর্তমান সরকার, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। গোমতী নদীতে ছোট মালবাহী জাহাজ আনার পরিকল্পনা কোথায় গেল? কোথায় গেল সেই গোমতী নদীতে ছোট মালবাহী জাহাজ আনার পরিকল্পনা? এখন সরকার চুপ এই ব্যাপারে। গোমতী নদীর বাণিজ্যিক উন্নয়নের প্রতিশ্রুতি কি কেবল কথার খেলা ছিল তাহলে? এবং দেখা যাচ্ছে যেসব বিধানসভা কেন্দ্রে ডিগ্রি কলেজ নেই, সেখানে কেন কলেজ হলো না এখনও পর্যন্ত? বাম আমলে আমরা দেখেছিলাম যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করার একটা প্রচেষ্টা ছিল এবং সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলির বর্তমান যে পরিস্থিতি এবং সবাইকে শিক্ষার সুযোগ দেওয়ার প্রতিশ্রুতি কেবল ভোটের প্রচারের হাতিয়ার হয়েই রইল বর্তমানে। তাহলে প্রশ্ন হলো, জনগণের সাথে এই মিথ্যা খেলা কেন চলছে দীর্ঘ সাত বছর ধরে? এটা কি কেবল মিথ্যার ফুলঝুরি মাত্র? একের পর এক মিথ্যা প্রতিশ্রুতি দিয়েই চলেছে এবং বাস্তবায়িত করার কোনো সেদিকে চেষ্টাও নেই। এবং বাম আমলে যেটুকু উন্নয়ন হয়েছে সেই উন্নয়ন কিন্তু আজও সেই উন্নয়নের ধারা হঠাৎ করেই থমকে গেছে এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকেই। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন সঙ্গে প্রগতি। সঙ্গে প্রগতি ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।